কালারটা দেখুন আকাশি কালারের উপরে, চাপ
সাইজ অনেক বড়,
অনেক বড় সাইজ। হুম দেখুন ডিজাইনটা একবার তুলে ধরে দেখতে বলবো। এই দেখুন কালারটা দেখুন, কম্বিনেশনটা কি আছে, আপনারা যোগাযোগ করুন।
এগুলো প্রচুর আছে, আপনারা আসুন।
দেখুন এখানে চোদ্দশো উনপঞ্চাশ লেখা আছে, ফর মানে থাউজেন্ড ফর্টি নাইন, সেটা কিন্তু একটা প্রাইস কত হচ্ছে হোলসেল রেটে কিন্তু দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস দুশো তিরিশ টাকা। ওয়ান প্লাস টু, হ্যাঁ গিফট প্যাক হিসেবে এগুলো প্রচুর চলে।
আপনারা এটা নিয়ে কিন্তু গিফট করতে পারবেন। প্রচুর আছে এখানে, প্রচুর আছে। আচ্ছা
মিনুর ডবল বেডশিট, অনলি বেডশিট, এটা স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, সাইজ ছয় সাত, তিরিশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন প্রাইস লেখা আছে,
হ্যাঁ, দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ ষাটের মধ্যে আমাদের বিভিন্ন ভ্যারাইটি আছে।
বিভিন্ন ভ্যারাইটি আছে, স্টকও আছে আরো
হ্যাঁ, আপনাদের হ্যাঁ স্টকও প্রচুর আছে, এইটুকু সময়ের মধ্যে পুরোটা কভার করা যায় না। আমরা মোটামুটি আপনাদের দেখিয়ে রাখলাম পিওর কটনের ওপর।
পিওর কটনের উপরে, এগুলো কিন্তু সব পিওর কটনের উপরে।
আর হ্যাঁ, আর প্রত্যেকটা প্রাইস লেখা আছে, যার জন্য আপনাদের পাজল হওয়ার কোনো রকম ব্যাপার নেই। আমাদের প্রত্যেকটার ওপরে হ্যাঁ আপনারা আসুন, এসে আপনাদের দেখান।
দিদির সাথে যোগাযোগ করুন, প্রচুর স্টক। এই রেঞ্জটা কতটা দেখালেন দিদি?
এগুলো দুশো থেকে দুশো পঞ্চাশের মধ্যে।
দুশো থেকে দুশো পঞ্চাশের রেঞ্জে কিন্তু দিদি দেখালো।
হ্যাঁ, তাছাড়া আপনাদের খাদিও রয়েছে তিনশোর মধ্যে, তিনশো চল্লিশ, তিনশো পঁচিশ, বিভিন্ন।
প্রচুর স্টক আছে, আপনারা আসুন। হুম
আপনারা আসুন, এসে একবার দেখুন।
ঠিক আছে। আমরা রেগুলার বেড কভার দেখলাম, এখন প্রিমিয়াম দিকে, তো প্রিমিয়ামের দিকে যাচ্ছি উইথ হোলসেল প্রাইস, New Loknath ক্রিয়েশনে।
হ্যাঁ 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 নিউ লোকনাথ ক্রিয়েশন। এটা আমাদের হচ্ছে বাটিক, বাটিক স্টার্টিং প্রাইস, এটা উইদাউট পিলো, সাইজ হচ্ছে ছয় সাত, পিওর কটন, কারণ এতে মোমগুলো এখনো লেখা লেগে আছে।
ঠিক আছে।
যত আপনি ওয়াশ করবেন তত এর গ্লেজটা বাড়বে।
আচ্ছা,
এটা ভ্যারাইটি কালারে আপনারা পেয়ে যাবেন, ছয় সাত সাইজ, মাত্র চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা, হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড বাটিক।
চারশো পঁচিশ টাকায় ডাবল, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট।
হ্যাঁ, এটা ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। এর ওপরের রেঞ্জে আমাদের রয়েছে উইথ পিলো, ছয় সাত সাইজ, ছয় সাতের থেকে বড়ই হবে, মাত্র পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা খুলে দেখানো যাবে? একটা খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই খুলে আছে,
আচ্ছা, ডাবল বেডের এটা কত বললেন প্রাইসটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, আর ওটা চারশো চারশো পঁচিশ টাকা।
হ্যাঁ, ওটা চারশো পঁচিশ টাকা, ওটা উইদাউট পিলো, এটা উইথ পিলো,
এগুলো এগুলো কিন্তু অরিজিনাল হ্যান্ড বাটিক, হ্যান্ড বাটিকই তো?
মোমবাটিক।
হ্যাঁ, মোমবাটিক।
হ্যাঁ, হ্যান্ড মোমবাটিক,
এগুলো করতে কিন্তু কারিগরদের খুব কষ্ট হয়। আপনাকে দেখাচ্ছি কালারটা দেখুন আকাশি কালারের উপরে, চাপ
সাইজ অনেক বড়,
অনেক বড় সাইজ। হুম দেখুন ডিজাইনটা একবার তুলে ধরে দেখতে বলবো। এই দেখুন কালারটা দেখুন, কম্বিনেশনটা দেখুন। এটার প্রাইস কত বললেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, pure cotton one plus two, হ্যাঁ হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, তাই তো? ওয়ান প্লাস টু। হ্যাঁ, এটার পিলো কভারটা আমি একবার দেখিয়ে দেবো, একটু ধরুন আমি একবার দেখিয়ে দিই পিলো কভারটা। পিলো কভারটা হচ্ছে এই যে,
যথেষ্ট বড় সাইজেরই পিলো কভার।
হুম দেখুন পিলো কভারটা যথেষ্ট বড়। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পিলো কভারের সাইজটা দেখুন একবার, লম্বায়ও দেখিয়ে দিচ্ছি, চওড়াটাও দেখিয়ে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে,
এগুলো আমাদের অনেক কালার আছে।
প্রচুর কালার আছে। আপনারা আসুন, যোগাযোগ করুন নিউ লোকনাথ ক্রিয়েশনে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, এরপরে এরপরের রেঞ্জটা আমরা দেখাই। এটা টাই ডাই বাটি, এগুলো মাত্র ছশো টাকা।
এগুলো ছশো টাকা।
হ্যাঁ, এটাও one plus two, one plus two, হ্যাঁ, উইথ pillow cover.
One plus pillow cover আছে, তাই তো? With pillow cover, tie dye batik,
আচ্ছা, এর তার থেকে ওপরে ছশো পঁচিশ, ছশো পঞ্চাশ ভ্যারাইটি টাইপের আছে। এগুলো মাল্টি বাটি, হ্যাঁ মাল্টি বাটি, এটাও ওয়ান প্লাস টু এর মধ্যেই আসছে।
মাল্টি বাটিক। এগুলো বাটিকের চাহিদাটা ইদানিং খুব বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, বাটিকের পরে আমরা এখন রঙ্গোলি আর বাঁধনি দেখবো।
এরপরে বাঁধনিতে আসছি। হ্যাঁ, এগুলো খুব চিরাচরিত, সকলের খুবই পছন্দ। এগুলো আমাদের ইন্ডিভিজুয়াল প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন তিনশো পঁয়ত্রিশ থেকে স্টার্টিং।
হুম, এগুলোর প্রাইস মাত্র তিনশো পঁয়ত্রিশ।
না, হ্যাঁ, তিনশো পঁয়ত্রিশ থেকে।
দেখুন আপনারা, মাত্র তিনশো।
আর না, পিলো কভার নেই, উইদাউট পিলো কভার।
পিলো কভার নেই তো? পিলো কভার নেই, তিনশো পঁচিশে, সরি তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর এটা তিনশো পঁয়ত্রিশে, এর ওপর রেঞ্জেরও আরো রয়েছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, যারা বান্ডিল হিসাবে নিতে চায় সেখানে আমাদের বান্ডিল হিসেবেও পেয়ে যাবেন, সেখানেও পাঁচ টাকা করে প্রতি পিসে কমে যাবে।
আরো রয়েছে। আচ্ছা,
একটা বান্ডিল নিলে সেখানে পাঁচটা থেকে পঁচিশ টাকা কমে যাচ্ছে।
হুম হুম, ঠিক আছে।
এর কি খুলবো কি? হ্যাঁ
এতক্ষণ আমরা তো বেড কভার দেখলাম, এবার আমরা ব্র্যান্ডে দেখবো, ব্র্যান্ডেড হোলসেল রেটে বেড কভার, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
দেখান কি দেখাচ্ছেন আপনি।
এটা আমাদের হচ্ছে মিনু কোম্পানির বেডশিট।
মিনু কোম্পানির বেডশিট, গিফট আইটেম হিসেবে কিন্তু
হ্যাঁ, মিনু কোম্পানির বেডশিট, গিফট আইটেম হিসাবে চলে। ওয়ান প্লাস টু মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর কালার ভ্যারাইটি আছে, আপনারা যোগাযোগ করুন।
এগুলো প্রচুর আছে, আপনারা আসুন।
দেখুন এখানে চোদ্দশো উনপঞ্চাশ লেখা আছে, মানে থাউজেন্ড ফর্টি নাইন, সেটা কিন্তু একটা প্রাইস কত হচ্ছে হোলসেল রেটে কিন্তু দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস দুশো তিরিশ টাকা, ওয়ান প্লাস টু।
আপনারা এটা নিয়ে কিন্তু গিফট করতে পারবেন।
হ্যাঁ, গিফট প্যাক হিসেবে এগুলো প্রচুর চলে।
প্রচুর আছে এখানে, প্রচুর আছে। আচ্ছা,
মিনুর ডবল বেডশিট, অনলি বেডশিট, এটা স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, সাইজ ছয় সাত।
দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন প্রাইস লেখা আছে পাঁচশো নিরানব্বই টাকা, সেখানে কিন্তু এটা দুশো পঞ্চাশ টাকা, পিওর কটন।
হ্যাঁ,
সাইজ কত বললেন দিদি?
ছয় সাত, ছয় সাতের থেকে বড়ই হবে।
ছয় সাত, ছয় সাত থেকে বড় হবে।
আর এই মিনু সম্বন্ধে সকলেরই পরিচিত, এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো অনেক পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা ফুল কটন।
দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর, দুশো পঞ্চাশে।
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি মিনুরি প্রোডাক্ট, মাত্র দুশো তিনশো টাকা।
হুম, তিনশো টাকা,
হ্যাঁ, তিনশো টাকা,
দুশো পঞ্চাশের পরে কিন্তু তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ, ফুল কটনের, যত ওপরের রেঞ্জে যাবেন তত।
এটার প্রাইস দেখুন এখানে লেখা আছে, কিন্তু এখানে প্রাইস তিনশো টাকা, হোলসেল প্রাইস তিনশো টাকা।
এর কম্বিনেশন দেখুন, খুব সুন্দর সুন্দর কম্বিনেশন, খুব সুন্দর সুন্দর কম্বিনেশন,
ভ্যারাইটি কালার, আপনারা অনেক কালারের মধ্যে এগুলো পেয়ে যাবেন। হোয়াইট যারা সাদা পছন্দ করেন তাদের জন্য হোয়াইট বেসেও আপনি অনেক পেয়ে যাবেন। আর আমাদের প্রাইস প্রত্যেকটার সামনে লেখাই থাকে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
অসুবিধা হবে না। ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এরপরে আসছে আমরা মিনুর আর একটা ওয়ান প্লাস টু এতে
এতক্ষণ শুধু বেডশিট দেখলাম তো, এবার ওয়ান প্লাস টু তে আছে তিনশো পঁয়তাল্লিশ, মানে দুটো পিলো কভার থাকবে।
শুধু বেডশিট দেখলাম তিন, হ্যাঁ দাম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, দুটো পিলো কভার আছে।
খুব সুন্দর কালেকশন দেখুন, এখানে প্যাক করা আছে। তিনশো পঁয়তাল্লিশ বলছেন তাই তো? হ্যাঁ, থ্রি ফর্টি ফাইভ এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ,
এখানে কিন্তু কোনো ডুপ্লিকেসির ব্যাপার নেই, পিওর কটনের উপরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট, খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
প্রত্যেকটার পিছনে আপনার হ্যাঁ পেয়ে যাবেন ওয়ান প্লাস টু।
তিনশো পঁয়তাল্লিশ রেঞ্জ।
হ্যাঁ, আমাদের আরো প্রোডাক্ট রয়েছে, আপনারা আসুন, এসে আমরা একবার দেখিয়ে দেবো।
হ্যাঁ, দেখিয়ে দেবে দিদি।
আচ্ছা,
আচ্ছা, এতক্ষণ তো তিনশো পঞ্চাশের দেখলাম, হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশের দেখলাম, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। যারা একটু এক কালার পছন্দ করেন, হ্যাঁ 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 করা যাবে।
প্লাস এটার উপরে ওয়ার্ক করাও যায়, ফেব্রিক যারা নিতে চায়, মানে এটার উপরে যারা হ্যান্ডক্রাফট করতে চায় তাদের জন্য কিন্তু পারফেক্ট মিনু, পিওর কটনের উপরে এবং খুব মোটা কাপড়টা, তাই না?
হ্যাঁ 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 মোটা কাপড়।
হ্যাঁ, সেলফ করা আছে।
দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ দাম, তিনশো পঞ্চাশ। এটার one plus two pillow cover পাবেন কিন্তু আপনারা।
one plus two. হুম,
এটার কালারটা দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে।
আরো কালার আছে।
আর যারা হোয়াইট লাভার তাদের জন্য তো
আর হ্যাঁ তাদের জন্য হোয়াইট, এটা সাইজে আরো বড়, এর প্রাইস হচ্ছে চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ, চারশো পঁচিশ টাকা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এটাও ওয়ান প্লাস টু এর মধ্যে চারশো পঁচিশ, চারশো পঁচিশ।
চারশো পঁচিশ, দেখুন মাত্র চারশো পঁচিশ।
হ্যাঁ
এটার কিন্তু প্রাইস আছে সেভেন নাইনটি নাইন, মানে আটশো টাকা। পিওর কটনের উপরে ওয়ান প্লাস টু চারশো পঁচিশ,
হ্যাঁ ব্র্যান্ড হচ্ছে মিনু,
ব্র্যান্ড মিনু। মিনু যে শাড়ি রাখে জানতাম, কিন্তু বেড কভারও এটা কিন্তু আমার জানা ছিল না, দিদির কাছে এসে প্রথম জানতে পারলাম।
না মিনুরও বেড কভার। হ্যাঁ
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর। প্রিন্টটা একবার দেখুন, একবার প্রিন্টটা দেখুন, খুব I soothing.
আচ্ছা, এর পরের হচ্ছে চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর এর পরের রেঞ্জ।
হ্যাঁ
এগুলো জাস্ট রেঞ্জ গুলো বাড়া হচ্ছে জাস্ট ইয়ের জন্য, নাম কি, কোয়ালিটি কাউন্টের উপরে নির্ভর করে।
যত কোয়ালিটিটা উপরে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ সুতোর কাউন্টের উপরে যত উপরে যাবেন তত।
হ্যাঁ, সুতোর কাউন্টের উপর।
এরপরে আরো উপরে আছে
দেখুন চারশো পঁচাত্তর,
কোয়ালিটি কিনে আরো বেটার কোয়ালিটি,
পাঁচশো পঁচাত্তর। তো আমি একটা জিনিস দেখিয়ে দিই, মানে আমি দর্শকদের একটা জিনিস দেখিয়ে দিই।
পাঁচশো পঁচাত্তর গোল্ড। হ্যাঁ
দেখুন এখানে নশো নিরানব্বই আছে, কম করে কত হবে? এটা কিন্তু পাঁচশো পঁচাত্তরে এসে দাঁড়াচ্ছে হোলসেল প্রাইস। দিদির কাছ থেকে আপনারা নিতে পারেন
হোলসেল প্রাইস, মিনিমাম পারচেস আপনার দু হাজার টাকা।
অনলাইনের ক্ষেত্রে।
অনলাইনে দু হাজার, বাড়িতে আসুন, কোনো রকম অসুবিধা হবে না আশা করি।
প্রচুর স্টক আছে, আমি একবার দেখিয়ে দিতে বলবো দিদিকে, প্রচুর স্টক, আপনি দেখে শেষ করতে পারবেন না এত স্টক। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর।
এছাড়াও যারা পিলো কভার নিতে চান ইন্ডিভিজুয়াল, তারা পিলো কভার পেয়ে যাবেন। পিলো কভার সেট হচ্ছে জোড়া মাত্র আশি টাকা থেকে শুরু, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে। মিনুরও পিলো কভার আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে সাইড পিলো আছে।
সাইড পিলো আছে, এই যে সাইড পিলো,
পিলো কভার জয়পুরি প্রিন্টের ওপর হবে, বোম্বে প্রিন্টের হবে, মিনু ওপর হবে, বিভিন্ন রকমের আপনার।
প্রচুর আছে। আচ্ছা, আমি একটা দর্শকদেরকে একটা সাইজ খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখুন সাইজটা, এটা পিলো কভার পেয়ার আশি টাকা, জয়পুরি পেয়ার আশি টাকা।
বোম্বেটা আমি তো দিতে পারছি। হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি, এটা জয়পুরি। হ্যাঁ,
হুম,
আচ্ছা, তা এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন তোয়ালে পেয়ে যাবেন। টাওয়েলস গুলো মাত্র স্টার্টিং প্রাইস, হ্যান্ড টাওয়েল যেগুলো সেগুলো হচ্ছে স্টার্টিং হচ্ছে ন টাকা থেকে শুরু। আর তাছাড়া কিং সাইজ, সুপার কিং, বিভিন্ন রকমের বেডশিট আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, এসে একবার দেখুন।
এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় একটু বলে দিন।
এখানে আপনারা হাওড়া স্টেশন থেকে আসতে হলে একান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন যে কোনো বাস, মিনি বাসে হচ্ছে বালিখালের মিনি বাস, সত্যপালার মিনি বাস, যে কোনো মিনি বাসে আপনি আসবেন, সালকিয়া বাবুডাঙ্গা, তারপরেই যে এইচপি পেট্রোল পাম্প, ঠিক তার উল্টো দিকে আমাদের বাড়ি।
হুম,
আর তা হ্যাঁ, আমাদের দোকান।
আপনাদের দোকান হোলসেল।
আর তাছাড়া যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে মালিপাঁচঘড়া মিনি বাস আছে, মিনি বাসে সোজা বাবুডাঙ্গাতেই আপনি নামতে পারবেন।
হুম, আপনাদের একবার নাম্বারটা বলে দিন।
আমাদের নাম্বারটা nine zero six two seven one two five one five, আর একটা হচ্ছে nine four three two five six eight five seven six. এটা আমাদের স্ক্রিনেতে আর নিচে ডিটেলসে দেওয়াই থাকবে। নমস্কার।
এনাদের আরেকটা অফার চলছে পয়লা বৈশাখের জন্য, দিদি বলে দিন পয়লা বৈশাখের অফারটা।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে আমাদের স্টার্টিং, বা এখন থেকেই স্টার্টিং, যখন থেকে ভিডিওটা আপনারা পাবেন তখন থেকেই স্টার্টিং হয়ে গেছে। যারা তিন হাজার টাকার ওপর কেনাকাটা করবেন তাদের জন্য একটা করে বিশেষ উপহার সকলের জন্য। আর প্রত্যেকটা এই পয়লা বৈশাখে যারাই আসবেন, যে কোনো কেনাকাটার ওপরেই আপনারা গিফট পাবেন।
আচ্ছা, এতক্ষণ আমরা সস্তার বাজার থেকে আপনাকে দেখালাম নিউ লোকনাথ ক্রিয়েশনে বেড কভারের প্রোডাক্ট। এরকম আরো প্রোডাক্ট দেখতে হলে আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা জানান আপনারা আর কি প্রোডাক্ট দেখতে চান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের মাধ্যমে মানে সস্তার বাজার চ্যানেলের মাধ্যমে যদি আপনারা প্রমোশন করতে চান, সেক্ষেত্রে আপনাকে nine zero double eight one zero three two seven two নম্বরে কল করতে হবে। আমরা আপনাকে যথাযথ সাহায্য করে থাকব। নমস্কার।